নমস্কার বন্ধুরা, সুস্বাদু হেসেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমি একটু আম দিয়ে একটা আইসক্রিম রেসিপি শেয়ার করছি। তো বন্ধুরা, আমি ভাবলাম যে ক্রিম নেই বা কনডেন্স মিল্ক নেই, আমি একটু এক্সপেরিমেন্ট করে দেখি আজকে আইসক্রিমটা কেমন হয়। তো একা কেন করব বন্ধুরা, তোমাদের নিয়েই এইটা করি। চলো তো দেখি হয় কি না। চলো তো আমি এখানে দুটো আম, এই দেখো আঠি, এইভাবে আঠি ছাড়া আমটাকে আমি নিয়ে নিয়েছি, দুটো আম। এখানে আমি এক কাপ মতো দুধ নিয়েছি, আর একটু দুধ আমি দেব। আর আমি যেহেতু কনডেন্স মিল্ক নেই নেই এই জন্য আমি এক কাপ গুঁড়ো দুধ নিয়েছি। আর আমি এখানে কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি, দেখতেই পাচ্ছ। এখানে আমন্ড আর কাজু বাদাম, এখানে কিশমিশ কেটে রেখেছি, আর এখানে একটু পেস্তা কেটে রেখেছি। তো আগে আমি একটা আগে দুধটাকে আমি দেই, আর এর সঙ্গে আমি একটা জিনিস দেব, সেটা হচ্ছে তুমি এই এক কাপ দুধ দিয়ে দিলাম। রুম রুম টেম্পারেচারে আছে এই দুধটা। তো আমি এখানে দিলাম হচ্ছে এই এক কাপ গুঁড়ো দুধ, ক্রিমি ভাবটা আনার জন্য আমি দিলাম। আর এখানে দিলাম হচ্ছে আমি এক চা চামচ আমি কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটা দিয়ে আমি আজকে চেষ্টা করি। এই এটা দিয়ে দিলাম। এটাকে আমি ঠান্ডা অবস্থায় আগে মিশিয়ে নিই বন্ধুরা, তারপরে আমি এটাকে গ্যাসের ওভেনে বসাবো। আমি এটা বেশ করে আমি মিশিয়ে নিয়েছি যাতে এর মধ্যে কোনো দানা না থাকে। আমি এর মধ্যে আরও এই আধা কাপ আমি দুধ দিলাম। আমি এখন দেব চিনি। আমি এই এই কাপে এই এক ভাগে চার ভাগ আমি দিলাম, মানে কাপের একটু নিচে আমি চিনি দিলাম। যেহেতু আমটা বেশি একটা মিষ্টি না বন্ধুরা, কেটে দিই সেটা পরে। আমি এটা সমানে নাড়তে থাকবো, কেননা আমি এর মধ্যে কর্নফ্লাওয়ার দিয়েছি, নয়তো ভিতরে একদম তলাতে ইয়ে লেগে যাবে, দানা ধরে যাবে দুধে। আমি চারিদিকে দেখো এই মালাইগুলো জমছে, আর মালাইগুলো আমি ভিতর দিকে আমি দিয়ে দিয়ে দেবো যাতে চারিদিকে মালাই জমতে না পারে। এটা বেশ একটু এখন গ্যাসের ফ্লেমটা আমি একটু মিডিয়ামে রেখেছি বন্ধুরা, নাহলে তলাতে ধরে যাবে ফট করে, কারণ এখানে কর্নফ্লাওয়ার আছে আর গুঁড়ো দুধ আছে। আমি সমানে নাড়াতে থাকবো বন্ধুরা। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদের অনেক ধন্যবাদ জানাই। আমার সাথে থেকো তোমরা, আর প্লিজ সাবস্ক্রাইব করো। যারা করোনি তাদের বলবো বেল আইকন প্লিজ প্রেস করো, যাতে আমার এই ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। আর চ্যানেলটাতে একটু লাইক আর কমেন্ট করো। তোমাদের এই কমেন্টগুলো আমি শুনতে চাই বন্ধুরা, কারণ দেখ তোমরা আমার এই ভিডিওগুলো দেখছো কিনা আমি কিছুই বুঝতে পারছি না বন্ধুরা। তোমরা একটু কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগছে আমার রান্নাগুলো। প্লিজ সাথে থেকো বন্ধুরা। আমার এটা হয়ে গেছে, আমি এখন এটা ঠান্ডা করি। আমগুলো এখন আমি মিক্সিতে একটু ভালো করে পিষে নিই। এটা আমি বড় জারটা ব্যবহার করছি, বা যাবে না। ভালো করে এখানে আরেকবার আমি একটু মিক্সিটা ঘুরাই, তাহলে আরেকটু স্মুথ হবে। আমি আমের এই পেস্টটা একটু আমি সেকে নিলাম বন্ধুরা। দেখো এই যে এই চালনি দিয়ে একটুখানি আঁশ বেরিয়েছে, আঁশগুলো আমি আমের আইসক্রিমের মধ্যে আমি দিতে চাচ্ছি না। আমি এটা রুম টেম্পারেচারে ঠান্ডা করে নিয়েছি। দেখো একদম কনডেন্স মিল্কের মতো হয়েছে জিনিসটা। তো আমি এখন এই আমের পাল্পটার মধ্যে আমি এই দুধের এই এটা দিয়ে দেবো, ঘন দুধটা দিয়ে দেবো। দেখো ঠিক কনডেন্স মিল্কের মতো লাগছে। ঠিক আছে, আমি দিয়ে দিচ্ছি। আমি এটা ভালো করে আমি এখন মিক্সড করে নিই। মিক্সড করে আমি এখন একটু ফ্রিজে রাখবো। এখন ডিপ ফ্রিজে আমি এটা রাখবো না, এটা এমনি ফ্রিজারে রাখবো, যাতে এটা দু তিন ঘন্টা পরে আমি বের করে এনে তারপরে এটা আমি মিক্সিতে একটু ভালো করে গ্রাইন্ড করে নেব। এখন আমি ফ্রিজে রাখবো এটা, তারপরে তোমাদের আমি দেখাবো। আমি এয়ারটাইট কন্টেনারে আমি একটু ফ্রিজারে রেখে দিই আর একটু ট্যাপ করে নিলাম। আমি এটা তিন ঘন্টা রেখে তারপরে আবার বের করে আমি দেখাচ্ছি। তিন ঘন্টা রাখার পরে এটা অনেকটা এরকম হয়েছে ফ্রিজে। এখন এটাকে আমি একটু হ্যান্ড গ্রাইন্ডারে একটু ফেটিয়ে নেব। এটার মধ্যে একটু গ্রাইন্ড করে নিই। এরকম করে হ্যান্ড গ্রাইন্ডারে করে নিলে এটার মধ্যে বরফ ক্রিস্টাল জমবে না। এটা তাহলে আর বরফের ওই দানাগুলো অর্থাৎ ক্রিস্টালগুলো আর জমবে না, আর আইসক্রিমটা খুব স্মুথ হবে।
এখন এরকম হলো। এখন এর মধ্যে আমি ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিই। আমি ওর উপর দিয়ে একটু দিয়ে দিলাম। একটু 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 চেপে চেপে বসিয়ে দিই। আমি এখন একটা প্লাস্টিক দিয়ে উপরে একটু আমি এর উপরে প্লাস্টিকটা একদম ভিতরে ঢুকিয়ে দিচ্ছি যাতে বরফ ক্রিস্টাল না জমে। এরকম করে রাখছি, রেখে আমি ঢাকনাটা দিয়ে দিই। এটা একটু ভিতরে বসিয়ে দিলাম, কারণ এরকম করে রাখলে বরফটা জমবে না। আর আমি এটা ভালো করে টাইট করে দিলাম। এখন আমি এটা সাত আট ঘন্টার জন্য আমি ফ্রিজে রাখবো, তারপরে তোমাদের আবার দেখাবো। চলো, আমি সাত আট ঘন্টা পরে আমি ফ্রিজ থেকে বের করে আমি এটা খুলে দেখাচ্ছি তোমাদের। এই যে আমি প্লাস্টিকটা সরিয়ে দিলাম, এরকম জমেছে দেখো, এটা এরকম জমেছে। আমি একটা চাকু দিয়ে আমি আগে চারপাশটা একটু ছাড়িয়ে নিই, তারপরে এটা আমি উপর করব। আমি একটা প্লেটের মধ্যে আমি এটা উপর করে নিই। এই যে একটা প্লেট দিয়ে আমি আবার উপর করে নিলাম। এরকম হলো আইসক্রিমটা। এই এই হলো স্কুপার দিয়ে দুটো উঠালাম। আর এই যে আমি এটা এখন কাটি, চাকু দিয়ে কেটে নিলাম। দেখো কেমন সুন্দর হয়েছে। এই দেখো, এটা ক্রিম নেই, কনডেন্স মিল্ক নেই, তাও কত স্মুদি হয়েছে আর কত সুন্দর ক্রিমি ব্যাপারটা হয়েছে দেখো। তো কেমন হলো বন্ধুরা?
তো হয়ে গেল বন্ধুরা, ক্রিম ছাড়া, কনডেন্স মিল্ক ছাড়া আমার আইসক্রিম। তোমরা এইভাবেই বানিয়ে দেখো এবং খুব খুব এনজয় করো। আজ তবে এইটুকু থাক, বাকি কথা পরে হবে। আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি উপস্থিত হব।